হ্যালো, আসসালামু আলাইকুম। দেখেন আমার এই যে কালো দোপাস ব্ল্যাক ডায়মন্ডগুলা দুইটা বাচ্চা দিছে এখানে। সবাই মাশাল্লাহ বলবেন। বাচ্চা দুটো আপনাদের দেখাই। মাশাল্লাহ, মাশাল্লাহ। আমার এই ব্ল্যাক ডায়মন্ড বাচ্চা দিছে দুইটা। সবাই ওদের জন্য দোয়া করবেন, বাচ্চা দুইটা যাতে খুব সুন্দরভাবে বড় করতে পারি আমি। আর সবাই একটা গোড়া হইব না, সবাই যদি মশার প্রোটেকশন দিয়ে রাখতে পারবেন মশার। আর আমার এই কবুতর দুইটা সহজে বাচ্চা ফুড়ায় না, আমার খুব ভালো লাগলো। ওরা দুইটা বেবি দিছে, ঠিক আছে, খুব ভালোবাসার কবুতর। আর আমার এই মাদিটা একটা বড় ভাইকে গিফট, মানে জোড়া দেওয়ার জন্য, দুইটা বাচ্চা লওয়ার জন্য দিমো। দেখি আলহামদুলিল্লাহ, বাচ্চা দুইটা বড় হোক, রিসেন্ট বড় হয়ে যাবে। আর কিন্তু দুইটা চোখ কালো, মনে আছে? এক চোখ দেওয়া দিন দেখে, আরেক চোখ দেওয়া রাত দেখে, এটা আমি বলছিলাম। দেখেন মাশাল্লাহ, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। এখানেও আমার একটা ডিম পারছে আমার কিং কোবরা এগুলা। এটা হচ্ছে কিং কোবরা মাদিটা আর এটা হচ্ছে কিং কোবরা নটটা। সবাই কবুতরের জন্য দোয়া করবেন। আর কবুতরের তলে কিছু খড়কুটা দিয়ে দিবেন, তাহলে কখনোই ডিম ভাঙবো না। আমার এই কবুতরের ডিম কিন্তু সবসময় ভাঙ্গা যেত, ওই যে দেখেন কবুতরের ডিম সবসময় আমার ভাঙতো, এর জন্য আমি একটা ভিডিওতে দেখাইছিলাম। এই যে দেখেন কবুতরের ডিম সবসময় ভাঙ্গা যেত, কিন্তু আমি একটা কবুতরের একটা ভিডিওতে দেখাইছি যে নিচে খড়কুটা, ওই যে খড়কুটা দিচ্ছি দেখছেন, এই খড়কুটা দেওয়ার কারণে একটা ডিমও ভাঙ্গে নাই। দেখেন দুইটা ডিমই ফুটছে, একটা ডিমও ভাঙ্গে নাই। দুইটা ডিমই ফোটার কারণ হচ্ছে ওই খড়কুটা দেওয়া দিছি, নিচে ফাটে নাই, ঠিক আছে। আর আমার এই পাগলাটাই কেমন করে দেখেন তো, এটা কি কবুতর কেউ বলতে পারবেন? দেখেন তো এটা কি কবুতর কেউ বলতে পারবেন? এটা নাম বলতে পারলে পুরস্কার আছে, সবাই বলবেন। আর সবাই কবুতরের জন্য দোয়া করবেন। আর কবুতরের হাড়ির ভিতরে যে এরকম দুইটা ওই যে মানে খড়কুটা দিয়ে দিবেন, তাহলে ডিম ভাঙবো না এবং দুইটা বাচ্চাই ফুটবো। দেখছেন, মাশাল্লাহ করবেন সবাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কবুতররা বাচ্চা দোনোটা যদি টিকাইতে চান তাহলে মশার থেকে দূরে রাখবেন, মশারি টানায় দিবেন। মশারি টানায় দিলে কবুতরগুলো সবসময় সেফে থাকবো, ভালো থাকবো। এটাই সবসময় মশারি টানায় দেওয়ার চেষ্টা করবেন। এটাই, কোনো ওষুধ খাওয়ান লাগবো না বাচ্চারে, শুধু মশারি টানায় দিলে হবে। সবসময় এই কথাটা মাথায় রাখবেন, মশারি টানায় দিলে যেমন বাচ্চা সুন্দর পিওর বাচ্চা হবে। দোয়া করবেন সবাই কবুতরের জন্যে। আর যারা কবুতর প্রেমী আছেন সবাই শেয়ার করবেন ভিডিওটা, ভরপুরভাবে শেয়ার করবেন। আর এটা কি কবুতর এটা হচ্ছে সবাই একটু কমেন্ট করে জানাইবেন আমাকে। আর আমার এখানে কালো মানে কালাই গলার মালা, আপনারা জানেন আমার কালো কবুতর অনেক পছন্দ। আমার এই কালো ব্ল্যাক ডায়মন্ড দুইটা বাচ্চা দিচ্ছে, আশা করি এই বাচ্চা দুইটা 100% রেস করবে আমার বাসায়। সবাই দোয়া করবেন আর সবাই মাশাল্লাহ বলবেন আমার এই কবুতরের জন্যে। কেমন হয়েছে কবুতরগুলো এটাও জানাবেন।
কারণ আমার ব্লাডে কবুতর, কবুতর আমার ব্লাডের ভিতরে কবুতর। আমি সব কিছু ছেড়ে রাখতে পারবো, কিন্তু কবুতর ছেড়ে রাখতে পারবো না ভাই। দেখেন কবুতরগুলো ডিম পারছে, এই বাচ্চা ফুটাইছে। সবাই দোয়া করবেন আমার এই কবুতরের জন্যে, আর সবাই ভিডিওটা শেয়ার করবেন ভরপুর। সবাই ভিডিওটা শেয়ার করবেন যারা যারা আমাকে ভালোবাসেন, আনন্দ আসবেই।